এখানে আমি মাছগুলো ধুয়ে ফ্রেশ করে লবণ মশলা মেখে রেখেছিলাম। এখন এই মাছগুলো আমি ভেজে নিব। প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি বেশ ভালো করে ভেজে নিব। অনেকেই আছে রান্না করা মাছ হালকা ভাজা দিয়ে নেয়। আমি আসলে হালকা ভাজার মাছ পছন্দ করি না, যে কারণে একটু বেশি করেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। এবার আমি ভাজা তেলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এক চা চামচ লবণ দিলাম। এবার দুই চা চামচ আদা রসুন বাটাও দিয়ে দিলাম। বেশ ভালো করে ভেজে নিয়েছি। অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসার পরে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে এখন বেশ ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু আজকে এই মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করব। লাউ শাক ভাজি খেতেও আমার কাছে ভালো লাগে, আবার লাউ শাক রান্না করে খেতেও আমার বেশ ভালো লাগে। আমি শাকের মধ্যে লাউ শাকটা খুবই পছন্দ করি। তো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছি। লাউ শাক খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। লাউ শাকটা আমার সবচেয়ে প্রিয় শাক। এই যে লাউ শাক কেটে ধুয়ে ফ্রেশ করে রেখেছি। এখন এই লাউ শাকের মধ্যেই কিছুটা আলু দিয়ে নিয়েছি। সেই আলুগুলো এখন আমি এই মশলার সাথে কষিয়ে নিব। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, এই কারণেই আমি আগে আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। আমার রান্নার আলুটা খেতে তেমন একটা পছন্দ হয় না, যে কারণে আমি একটা আলু কেটে নিয়েছি, তাও আবার ছোট ছোট পিস করে নিয়েছি। তো রান্নায় আলু না দিলে তো আর ভালো দেখা যায় না, যে কারণে আমি একটা আলুই দিয়ে নিয়েছি। তো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা শাক কিন্তু দিয়ে দিলাম। এই শাকটা কিন্তু সেদ্ধ হওয়ার পরে অল্প হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, অল্প পরিমাণের পানি দিয়ে দিলাম। শাক রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন ভাজা মাছগুলো এরই সাথে দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করা হলেই আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল। কার কার কাছে মাছের ঝোল দিয়ে লাউ শাক খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে আসি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।